আসসালামু আলাইকুম। আমরা অনেকেই মাখরাজ সম্পর্কে জানি না, তো মাখরাজ একটি ইম্পর্ট্যান্ট জিনিস। দেখেন, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হা, হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কপ, দুই নক্তাওয়ালা কপ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কপ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার দিকের কিনারা সেই বরাবর উপরের পাঁচ দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দত, গোড়ার সঙ্গে লাগাইয়া দত। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনা আগার দিকের কিনারা সামনের উপরের আটটি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম, লাম। জিহ্বার আগার দিকের কিনারা লাম, লয়কার লা, সামনের উপরের দাঁতের আটটি দাঁতের গোড়ার সঙ্গে লাগায়, জিহ্বাটা উপরে আটটি দাঁতের সঙ্গে গোড়া লাগে লাগাবেন, তারপরে লাম বলবেন। তো আট নম্বর নয় নম্বর মাখরাজ জিহ্বার আগার দিকের কিনারা সামনের উপরের ছয়টি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া নুন। দেখেন, আপনার জিহ্বাটা লাগান এবং আগার দিকের কিনারা সামনের উপরে ছয়টি দাঁতের সাথে, এটা কিন্তু ছয়টা দাঁতের সাথে লাগাইয়া নুন বলবেন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ সামনের উপরে চারটি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া র। জিহ্বার আগার পিঠ সামনের উপরে চার চারটি দাঁতের সঙ্গে গোড়ার সঙ্গে লাগাইয়া চারটি র। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।